হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। দেশে বা বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন বা দেখবেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আমার সঙ্গে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো মসজিদে নববী, মদিনা, মদিনায় নবীর রওজা শরীফ। এই চক্করটা দেখতে পাচ্ছেন, এটা হলো মদিনার রওজা শরীফের সামনে, তিনশো দশ নম্বর গেটের সামনে। এটা হলো কবুতর চক্কর। আর এই যে ভাইগুলোকে দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে ব্লু কাপড় পরে, ব্লু রঙের কাপড় পরে, এরা হলো কবুতর পায়খানা করলে এবং রাস্তাঘাট অপরিষ্কার থাকলে সম্পূর্ণটা নিজের দায়িত্ব নিয়ে পরিষ্কার করে দেয়। এই বাঙালি ভাইদের জন্য অবশ্যই সবাই দোয়া করবেন। এই যে দেখুন কবুতরগুলো কিভাবে খাচ্ছে দেখুন। দেশ বিদেশ থেকে লোকজন এসে এখানে খাবার দেয়। আর এটা সন্ধ্যার কিছু আগে, মাগরিবের কিছু আগে ভিডিও করা, ওই জন্য কবুতরগুলো সব বাসায় চলে গেছে, মানে উপরে আছে কবুতর ঘরে, ওই জন্য বেশি কবুতর নাই। কিন্তু এটাই কবুতর চক্কর। দেখুন কত লোকজন আসছে দেখুন। আর এখানে রাস্তায় একটা না, আপনারা সব সময় যদি কেউ যান ওখানে মসজিদে নববীতে, তখন লক্ষ্য করে রাখবেন। দেখুন তিনশো দশ নম্বর গেট, এই তিনশো দশ নম্বর গেটই হলো মেন গেট। এই গেট দিয়ে ঢুকলেই আপনি সর্বপ্রথম যেটা চোখে পড়বে সেটা হলো নবীর রওজা শরীফ। অবশ্যই গেটের সামনে গিয়ে নবীর রওজা শরীফে নবীকে অবশ্যই একটা সালাম দেবেন। তারপর নিজের ইচ্ছা মতো আগে দুই রাকাত নফল নামাজ পড়বেন, তারপর বাকি নামাজ পড়ে নেবেন। ইচ্ছা মতো যতটা পারবেন দুই রাকাত করে নফল নামাজ পড়বেন। আত্মীয় স্বজন বাবা মা সবার জন্য দোয়া করবেন। এই যে দেখতে পাচ্ছেন একটা গাড়ি আসলো, ভাবছেন গাড়িটা কিসের? এই গাড়িটা হচ্ছে দেখুন পানি পড়িচ্ছে একদিক দিয়ে আর পরিষ্কার হয়ে যাচ্ছে। আর বাঙালি ভাইটা দেখুন ঝাড় দিয়ে দিবে আর এই গাড়িটা পরিষ্কার করে নিয়ে যাবে। এই গাড়িটা ময়লা পরিষ্কার করার জন্যই রাখা হয়েছে। দেখুন গাড়িটাতে কিভাবে পরিষ্কার করছে দেখুন। আর ভাইটা, বাঙালি ভাইটা দেখুন ঝাড় দিয়ে দিচ্ছে আর গাড়িটা সবকিছু পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে যাচ্ছে। আর দেখুন হাজার হাজার হাজি নামাজ পড়তে আসছে মাগরিবের। এই মাগরিবের কিছু আগের মুহূর্তে এই ভিডিওটা করা, তাই বেশি একটা ক্লিয়ার হয়নি। আর আপনারা অবশ্যই অবশ্যই মসজিদে নববী ঢোকার সঙ্গে সঙ্গে নবীর রওজা শরীফে নবীকে সালাম প্রদান করবেন। সালাম প্রদান করে নিজে দুই রাকাত নফল নামাজ পড়বেন, নিজের আত্মীয় স্বজন বাবা মা সবার জন্য দোয়া করবেন। আর দেখুন এই গাড়িটা পুরা অংশটা সাফ করে ফেলে দিবে। দেখুন পরিষ্কার করছে কিভাবে, এরকম ভাবে পুরা দায়িত্ব নিয়ে পুরা এলাকাটা সাফ করে দিবে। আর দেখুন সামনে দেখতে পাচ্ছেন কিছুটা জায়গা, এই জায়গাতে হাজিরা বিশ্রাম নিচ্ছে।
এখনো আজান দেয়নি, ওই জন্য সব বিশ্রাম নিচ্ছে। আজান দিলে সবাই নবীর রওজা শরীফে যাবে নামাজ পড়ার জন্য। আর অবশ্যই অবশ্যই দেখবেন এই তিনশো দশ নম্বর গেটটা, এই যে লেখা আছে দেখুন তিনশো দশ, এটা চিহ্নিত করে রাখবেন, তাহলে আপনি হারিয়ে যাবেন না। আর দেখুন এখানে রাস্তা একটা কোবা রোডের দিকে গেছে, আরেকটা অন্যদিকে গেছে, আরেকটা তিন চারটা রাস্তা আছে। আপনি অবশ্যই অনেক কিছু চিহ্নিত করে রাখবেন, তাহলে আপনার চিনতে অসুবিধা হবে না। আর তিনশো দশ নাম্বার এই চিহ্নটা অবশ্যই মনে রাখবেন, তাহলে আপনি হারিয়ে যাবেন না। দেখুন কত লোকজন, হাজারে হাজারে লাখে লাখে লোকজন নামাজ পড়তে যাচ্ছে। আর এই বাঙালি ভাইটা দেখুন এখানে পরিষ্কার করছে। এদের কত না সৌভাগ্য, তাই না? নবীর রওজা শরীফে ঝাড় দেওয়ার কাজ পেয়ে নিজে কতটা ধন্য মনে করছে ওরা। আমরাও যদি যাইতে পারতাম কতটা ধন্য হতাম। তবে সবার জন্য দোয়া রইল, সবাই যেন এই মক্কা মদিনার মাটিতে পা দিতে পারে, নবীকে সালাম প্রদান করতে পারে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাইকে বেশি বেশি শেয়ার করে দিবেন, দেখার সুযোগ করে দিবেন। আর চ্যানেলটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।